আজকে আমাদের ব্লগটি হচ্ছে হালিশহর জাইল্লাপাড়া সমুদ্র সৈকত নিয়ে। এই সমুদ্র সৈকতকে অনেকে সুইজারল্যান্ডের সাথে তুলনা করে থাকেন। চলুন কথা না বাড়িয়ে আজকের এই ব্লগটি স্টার্ট করি। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমরা সরাসরি অটো রিক্সা নিয়ে চলে এসেছি জাইল্লাপাড়া সমুদ্র সৈকতে। আপনারা যদি এই সমুদ্র সৈকতে আসতে চান তাহলে আপনারা হালিশহর ফৈল্লাতলি বাজারে চলে আসবেন। সেখান থেকে রিক্সার ড্রাইভারকে যদি বলেন জাইল্লাপাড়া সমুদ্র সৈকতে যাব, তাহলে আপনাদের কাছ থেকে 40 থেকে 50 টাকা নিতে পারেন। তারপর আপনাদেরকে এই জাইল্লাপাড়া সমুদ্র সৈকতে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি রিক্সা থেকে নেমেছি সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। এই রাস্তা দিয়ে এদিকে আসলাম, আমাকে এখন এদিকে নামতে হবে। ফাইনাল আমি নেমে গেছি।
ডিয়ার অডিয়েন্স, আজকে চলে আসলাম অনেক সুন্দর একটি জায়গায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশে হচ্ছে সমুদ্র, যদি এখন পানি নেই, অর্থাৎ মেবি এখন ভাটা, সো পানি নেই। অনেক সুন্দর। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। আমার সাথে ওইদিকে আছে হচ্ছে বেলাল হোসেন নিঝুম ভাই।
ডিয়ার অডিয়েন্স, এই জায়গাগুলো এতটাই নরম যে আপনি যদি নর্মালভাবেও হাঁটেন তাহলে পিছলিয়ে পড়ার পসিবিলিটিও আছে। তো এই জায়গাটা একটু সবচেয়ে বেশি আমার আকর্ষণীয় মনে হয়েছে। সো আপনাদের কাছ থেকে বেশি সময় নিয়ে আমি সবখানি দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। এই জায়গাটি দেখা শেষ হলে আমি সামনের দিকে গিয়ে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো ইনশাআল্লাহ।
আসেনি আসেনি মদিনার বার্তা, মদিনার বাদশার হুকুম নামা।
আসেনি আসেনি মদিনার বার্তা, মদিনার বাদশার হুকুম নামা।
এখানে কি জন্য আসছেন আপনি?
আসছে হচ্ছে এখানে একটা হালিশহর একটা কাজ আসছিলাম, তো এখানে একটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিচের সন্ধান পাইছি, সমুদ্র সৈকত।
যদি আপনাদেরকে আমি জিজ্ঞেস করি এটার নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে অনেকে অনেক রকম বলে, একটা বলে যে মানে আমাদের একদম আঞ্চলিক ভাষায় বলতে গেলে এটা হচ্ছে জাইল্লাপাড়া সমুদ্র সৈকত।
এতক্ষণ যে জায়গাটি দেখছিলেন আপনারা, সেই জায়গাটিকে যদি দূর থেকে দেখেন আপনি এভাবে দেখতে পাবেন, অর্থাৎ ভিউটা এভাবে দেখা যায়। যাই হোক, এই জায়গাটি দেখা শেষ হলে আমি সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য।
অনেক সুন্দর একটি জায়গা, ট্রাস্ট মি, অনেক সুন্দর। এত সুন্দর একটা যে সমুদ্র সেখানে আমাদের চট্টগ্রাম শহরের আশেপাশে, অর্থাৎ হালি শহরের আশেপাশে আছে, সেটা আমাদের জানা ছিল না। তো আমরা ভিডিও করার জন্য আসলাম।
এখন যে জায়গাটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এখানকার আরও অন্যতম একটি সুন্দর জায়গা। ভিডিওটি না টেনে জায়গাটি দেখতে থাকুন।
আমরা যখন কক্সবাজার তৈবিয়াতে পড়ছিলাম, ঠিক আছে, তো আমাদের একটা ফ্রেন্ডের নাম ছিল যে ঠিক এই জিনিসটার নামে, এই যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই জিনিসটার নামে কক্সবাজার তৈবা মাদ্রাসায় যখন আমরা পড়ালেখা করতাম আমার একটা ফ্রেন্ডের নাম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু এই জিনিসটার নামটা বলতে পারতাম না, তারা যদি এই নামটা বলতাম তাহলে মনে করো যে ওখানে কি একটা গন্ডগোল হয়ে যেত। এখন বলো তো এই ফ্রেন্ডের নামটা কি ছিল?
আচ্ছা আমি তাহলে বলতেছি, কিন্তু ট্রিট দিতে হবে।
অবশ্যই ঠিক দিব।
এর অডিয়েন্স মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা। উস্তাদ এই যে আপনি এই জায়গাটা দেখছেন, এটা দেখে যদি আপনি আল্লাহ তাআলার কি বলে শুকরিয়া জ্ঞাপন করবেন, কারণ এত সুন্দর একটা জায়গা আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন।
মানে এই এত সুন্দর জায়গা দেখার পর আল্লাহর দরবার যে আমরা কি বলে শুকরিয়া করবো, এরকম ভাষা তো শব্দ আমার ভিতর নাই।
আসলে আমরা বুঝতে পারতেছি আমার ভিতর নাই, শুধু আপনার ভিতর না, আমার ভিতরে নাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
না মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে আমার একদম গুলিয়াখালী বিচের মতো লাগতেছে, কিন্তু গুলিয়াখালী বিচের চেয়ে অনেক গুণ বেটার। কারণ হচ্ছে গুলিয়াখালী বিচে এই মানে এত সুন্দর না, এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা রয়েছে।
আপনি গিয়েছেন ওইখানে?
গুলিয়াখালী বিচে গেছিলাম,
ও তো ডিয়ার অডিয়েন্স, গুলিয়াখালী নাকি একটা বিচ আছে, ওস্তাদ বেলাল জি গিয়েছেন সেখানে।
ওটার চেয়ে অনেক বেটার হবে গুলিয়াখালী বিচে,
এটা হচ্ছে মানে গুলিয়াখালী বিচে সে নাকি এটা অনেক সুন্দর হবে উনি যেভাবে বলছেন।
অনেক সুন্দর হবে।
কারণটা হচ্ছে ওইখানে আমি যাই না, সো কম্পেয়ার করার আমার প্রশ্নই আসে না। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
বাকি পৌঁছে
ডিয়ার অডিয়েন্স, এই জায়গাটি দেখা শেষ হলে আপনাদেরকে এখন যে জায়গাটি দেখাচ্ছি সেটা হচ্ছে এখানকার পাশে গাছের বাগান, যে বাগানের কারণে মানুষ এই সমুদ্র সৈকতকে সুইজারল্যান্ডের সাথে তুলনা করে থাকেন। কারণ সুইজারল্যান্ডের অনেক ভিডিও আমরা দেখেছি সমুদ্রের পাশে এরকম গাছ বাগান আছে।
ওইদিকে আছে হচ্ছে বেলাল হোসেন নিঝুম ভাই, সে বলছে তুমি কি সুইজারল্যান্ডে গিয়েছো যে সুইজারল্যান্ডে তুমি কম্পেয়ার করছো, তুলনা করছো? না গেলেও বাট আমি ভিডিওতে দেখেছি সুইজারল্যান্ডের গ্রামগুলো অনেক সুন্দর হয় তুলনামূলক। সো যখন আজকে এখানে আসলাম আমরা ভিডিও করার জন্য, অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সুইজারল্যান্ডের গ্রামকেও হার মানাবে।
লাল ভাই, তুমি এখানে কি করতেছো?
দেখতেছেন না কি করতেছি? ক্যামেরা চার্জ চলে গেছে ব্যাটারির একটা, তো এখন ব্যাটারি চেঞ্জ করতে হবে।
কি করতেছো বলো না। হ্যাঁ, এখন কি ব্যাটারি চেঞ্জ করতেছো যে?
হ্যাঁ কত কষ্ট, এখন রাখবো কোথায় ভাই এটা?
হ্যাঁ।
আচ্ছা দেখি আগে রাখতে পারি কিনা। আচ্ছা এভাবে রাখি,
আচ্ছা, তুমি যে এত কষ্ট করে ভিডিও করতেছো, হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও করার পরও যখন মানে ভিডিও দেখার পর যে পেজে ফলো করেন, তখন তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আচ্ছা এখানে রাখি। তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই, তবে এতটুকু বলবো, তারা ওই যে বলে না দেখতে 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 একসময় গিয়ে দেখবেন, তাদেরকে ফলো করতে না বললেও ইনশাআল্লাহ ফলো করে দিবে।
হুম হুম ফলো করে দিবি ইনশাআল্লাহ।
তো মেনে নেওয়া যায়, কত কষ্ট এটা পড়ে গেছে। যাই হোক এটা এখানে রাখি, রাখার পর হচ্ছে জি
এ হেলাল ভাই, এই তুমি এত কষ্ট করে এখানে আসছো তো, এই যে তোমার একটা আমি একটা পজিশন দেখা যায়, যে একটা বাংলা চেয়ার দেখা যাচ্ছে, দেখছো?
জি
ওইটা তো বসো, তোমার একটা পিক তুলে দিই আমি।
আচ্ছা আমি একটু বসি, ঠিক আছে, অনেক পরিশ্রম করছি।
এই যে বাংলা চেয়ার।
ডিয়ার অডিয়েন্স, কোথায় যে ভিডিও করতে আসলাম বসার কোনো জায়গা নেই। ওইখান থেকে হেঁটে হেঁটে নিচে হচ্ছে একটা ভেজা মাটি, মানে হাঁটা যায় না, স্লিপ করে পা, মানে মনে হচ্ছে পিছলে পড়বো ওই অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, অনেক কষ্টের বিনিময়ে শেষ পর্যন্ত একটা চেয়ার পেলাম।
তোমার এই এই যে বাংলা চেয়ারে বসছো না তুমি, হ্যাঁ, মানে এই প্রাকৃতির মাঝে, ঠিক আছে, এরকম খোলা
আর ভাই এক কথা বলতে গেলে অনেক প্রশান্তি।
সবচেয়ে এই যে পাখির আওয়াজ, হ্যাঁ, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং না?
এই যে এদিকে আপনার ডান পাশে শুনতে পাচ্ছেন পাখির আওয়াজ, গুনগুন একটা আওয়াজ, খুব ইন্টারেস্টিং। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
ডিয়ার অডিয়েন্স, সুইজারল্যান্ডের মতো সেই সমুদ্র সৈকতটি এবং গ্রামটি দেখানো শেষ। তো যখন আমার এই আঙ্কেল চা বিক্রেতাকে দেখলাম তখন চা খেতে ইচ্ছে করছিল, সো দুজনে মিলে দুটা চা খেলাম। এখানে আসলে কিন্তু এরকম একটা চমৎকার আপনারা প্লেগ্রাউন্ডও দেখবেন, যেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। ডিয়ার অডিয়েন্স, এই জায়গা সম্পর্কে যদি মূল কথা আপনাদেরকে বলি, এই জায়গায় যদি আপনারা আসেন তাহলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এখানে আসলে সহজে যেতে মন চায় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি, যাওয়ার সময়ও কিন্তু ভিউটা কীরকম দেখেন, মাশাআল্লাহ, অসাধারণ একটি জায়গা। তো যাই হোক, আমরা ফাইনালে চলে যাচ্ছি। আজকের ভ্লগ এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।